গত পনেরো বছরে পুলিশ বাহিনীতে আশি থেকে নব্বই হাজার সদস্য রাজনৈতিক পরিচয়ে নিয়োগ পেয়েছেন বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। ডিএমপি কমিশনার বলেন, গত পনেরো বছরে পুলিশ বাহিনীতে নিয়োগের আগে নানাভাবে যাচাই করা হয়েছে। নিয়োগ প্রার্থী কোন দলের, তার বাবা কোন দলের, দাদা কোন দলের এবং আরও পূর্বপুরুষ কোন দলের তা খবর নেওয়া হয়েছে। দুই লাখ পুলিশের মধ্যে আশি থেকে নব্বই হাজার পুলিশ সদস্য এভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তবে পেশাদারিত্বের বাইরে গিয়ে অপকর্মে জড়িত সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ঢাকার প্রধান সমস্যা ট্রাফিক ব্যবস্থাপনার বিশৃঙ্খলা, ফুটপাত দখল, ব্যাটারি চালিত অটোরিকশার আধিক্যের কারণে জনজীবন বাধাগ্রস্ত হচ্ছে। সড়কে শৃঙ্খলা ফেরাতে দ্বিগুণ হারে মামলা দেওয়া হচ্ছে এবং ঢাকাবাসীর সহযোগিতা চাওয়া হচ্ছে। এছাড়া ছিনতাই ও চাঁদাবাজি নিয়ে তিনি বলেন, অপরাধ দমনে ডিবি ও থানা পুলিশকে সক্রিয় করা হয়েছে। পাশাপাশি জনগণকে চাঁদা না দেওয়ার আহ্বান জানান তিনি। এ সময় ছাত্র জনতার আন্দোলনে পুলিশের অপেশাদার আচরণে ক্ষমা প্রার্থনা করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, এ ঘটনায় আমি ঢাকাসহ দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। Desk report, tweet news.